আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। অভিবাসনের গল্পে স্বপ্ন থাকে, কিন্তু কেবল স্বপ্ন নয়, থাকে শিকলের ঠান্ডা ধাতব শব্দ। দুই আগস্ট মধ্যরাতে ঢাকার আকাশে নেমে আসা মার্কিন সামরিক পরিবহন বিমান সি সেভেন্টিন থেকে যখন শিকলবন্দি বাংলাদেশিদের নামানো হলো, আমরা দেখলাম অপমানের এক কোরিওগ্রাফি। হাতকড়া, কোমর শিকল, পাগিট, যেন অপরাধী ফেরত আসছে। অথচ বাস্তবতা, এরা মূলত প্রশাসনিক নীতিভঙ্গকারী, ফৌজদারি অপরাধী নয়। আন্তর্জাতিক মানবাধিকার নীতিতে অমানবিক বা অপমানজনক আচরণ নিষিদ্ধ। ইউডিএইচআর ও আইসিসিপিআর দুটোতেই স্পষ্ট ভাষায় আছে এই নিষেধাজ্ঞা। কিন্তু শিকলের অতিরিক্ততা যখন নিরাপত্তা নয়, শো কারেকশন, তখন সেটা মানবিক মর্যাদার বিরুদ্ধে যায়। মার্কিন আইসির নিজস্ব ম্যানুয়ালও বলছে, রেস্ট্রেইন্ট ব্যবহার হবে নীতিমতো, প্রয়োজন ভিত্তিক, সর্বজনীন বাধ্যতামূলক শিকল নয়। এমনকি নীতিভঙ্গের উদাহরণ ধরা পড়েছে ডিএইচএস ওয়াইজির রিপোর্টে। অর্থাৎ নিরাপত্তা প্রহরার আড়ালে অপমানের নীতি বৈধ হয় না। কেন এই দৃশ্য? উত্তর রাজনীতির মঞ্চে। অভিবাসন আজ নীতির বিষয় যেমন, তেমনি ভোটেরও বিষয়। সীমান্ত, ডিটেনশন, রিমুভাল সবই নিজের রাজনৈতিক শ্রোতাদের দেখাতে চায় কঠোরতা। সদ্য বোর্ড অফ ইমিগ্রেশন অ্যাপিলসের এক রায়ে বন্ড হিয়ারিং সীমিত করার প্রবণতা এই হার্ডলাইনেরই ধারাবাহিকতা। ব্যবস্থা যত কড়া, মেসেজ তত জোরে পৌঁছায়। কিন্তু মানবিকতা, মর্যাদা, ন্যায্য প্রক্রিয়া, এসব কি কেবল ক্যাম্পেইন স্লোগানে থাকবে? বাংলাদেশের চুপচাপ প্রতিক্রিয়া, এটাও এক অস্বস্তি। প্রবাসীদের রেমিটেন্সের উপর দাঁড়ানো অর্থনীতি, অথচ তাদের মর্যাদাহানিতে রাষ্ট্র, সমাজ বড় কোনো বক্তব্য দিল না। রাষ্ট্রদায়িত্ব এখানে দুই স্তরে, এক কূটনৈতিক প্রতিবাদ ও আন্তর্জাতিক ফোরামে কেস তোলা। দুই, ফিরে আসা মানুষদের পুনর্বাসন ও সামাজিক পুনর্গঠনের প্রোগ্রাম। কারণ শিকল শুধু লোহার নয়, লজ্জারও। যে ছেলেটি ভিটে বন্ধক রেখে গিয়েছিল, ফিরে এসে যখন মায়ের সামনে হাত করা দেখায়, তখন তার পরাজয় নয়, আমাদের সম্মিলিত ব্যর্থতা ধরা পড়ে। কিন্তু ছবিটা শুধু আকাশপথের শিকলেই থামে না, দেশের রাজনীতিতেও শিকল। সনদ আর সন্দেহের আলগা গিট বেঁধে আছে এই শিকল। নির্বাচন সামনে, দৃশ্যপট বদলাচ্ছে, দলগুলো নতুন জোটের হিসেব করছে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে টানাপোড়েন, আইনি ভিত্তি কি এখনই, নাকি নির্বাচিত সংসদের দুই বছরের মধ্যে? বিএনপি বলছে সাংবিধানিক পরিবর্তন সংসদেই হবে, এর বাইরে গেলে সেটি কুসুলভ পদক্ষেপ হবে।
এ তাদের চিঠির ভাষ্য। অন্যদিকে জামায়াত, এনসিপি, কিছু ইসলামী দল মাঠে এখনই আইনি ভিত্তি ও পিআর পদ্ধতির জোর দাবি তুলছে। এই দ্বন্দ্ব আসলেই দুই দর্শনের সংঘাত, তাৎক্ষণিক রূপান্তর বনাম প্রক্রিয়াগত বৈধতা। দ্রুততার নীতিগত আকর্ষণ আছে, কিন্তু টেকসই বৈধতা খোঁজে সময় লাগে। এটা রাজনীতির লোটেক সত্য। এর মাঝখানে আছে আরেক ব্যাখ্যা, ব্যথা। রাষ্ট্রচালনায় মেসেজিং ও ম্যাটেরিয়ালিটির দ্বন্দ্ব। একদিকে মূল্যস্ফীতি, ডলার, কোষাগারের টানাটানি, অন্যদিকে ভবিষ্যৎ মন্ত্রী ভবিষ্যৎ মন্ত্রিসভার জন্য বিলাসবহুল গাড়ি কেনার আলোচ্য। জনতার চোখে এটি কৃচ্ছতা সাধনের ভাষার সঙ্গে মিল যায় না। নীতির পাঠশালায় যেটাকে বলে সিগন্যালিং ফেলিওর, সঠিক বার্তা দিতে না পারা বা বিপরীত সংকেত পাঠানো। গণরাজনীতিতে এটি আস্থার ক্ষরণ ঘটায়। আস্থাহীনতা আবার মব রাজনীতি, হিউমিলিয়েশন কালচার, অদৃশ্য সরকার সন্দেহের অক্সিজেন যোগায়। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বা আঙিনা আদালতে হামলা, প্রতিটি ঘটনা আস্থার কফিনে নতুন পেরেক। উচ্চকক্ষ গঠনের তর্কটাও তাই গুরুত্বপূর্ণ। নিম্নকক্ষের ভোট শেয়ার ধরে একশো আসনের সিনেট এর যুক্তি হলো ভারসাম্য আনয়ন, ইচ্ছামতো সংবিধান টুকরো টাকরা করা কঠিন করা। বিএনপির প্রস্তাব সিট শেয়ার ভিত্তিক মিররিং, তাহলে তো নিম্নকক্ষের প্রতিচ্ছবি হয়ে যাবে, উচ্চকক্ষের চেক দুর্বল হবে। তুলনামূলক অভিজ্ঞতায় দেখা গেছে দ্বিকক্ষের শক্ত অর্থ তখনই যখন দ্বিতীয় কক্ষটি ভিন্ন যুক্তিতে প্রতিনিধিত্ব আনে। ভোট শেয়ার, অঞ্চল, পেশাজীবী যাই হোক, ডিসকাশনকে গভীর করে, বিলের কোয়ালিটি বাড়ায়। নইলে খরচ বাড়ে, ফল কমে। পাবলিক পারসেপশনে অর্থের অপচয় ট্যাগ লেগে যায়। তাই একটা বুদ্ধিদীপ্ত ট্রেড অফ দরকার, ব্যালটের বৈধতা বজায় রেখে তদারকির দাঁতালো ক্ষমতা নিশ্চিত করা, কিন্তু আইন প্রণয়ন স্থবির না করা। এখানে জুলাই সনদের পলিটিক্যাল ইকোনমি বোঝা জরুরি। সড়ক সংগ্রামের নৈতিক পাওয়ারকে আইনি শক্তিতে রূপান্তর করতে হলে তিনটি স্তম্ভ লাগে। এক, রাজনৈতিক ঐকমত্য বা অন্তত ক্রিটিক্যাল মাস। দুই, প্রক্রিয়াগত বৈধতা, গণভোট, গণপরিষদ, সংসদ। তিন, সিকোয়েন্সিং, কি আগে কি পরে। সকলেই চায়, এখনই চায়, এই মনোভাব বোধগম্য, কিন্তু স্থায়িত্বহীন আইনি এক্সপেরিমেন্ট রাষ্ট্রকে আবার বাইপোলার করে দিতে পারে। আবার উল্টোটা, সবকিছু পরের সংসদের হাতে, তাহলে গণ আন্দোলনের সাইকোলজিক্যাল মোমেন্টাম খোয়া যায়। টেকনিক্যাল সমাধান হতে পারে হাইব্রিড রুট। সাংবিধানিক সংশোধন ছাড়া যেসব প্রশাসনিক আইনি পদক্ষেপ সম্ভব তা এখনই, বাকি অংশের জন্য টাইম বাউন্ড রোডম্যাপ, বাধ্যতামূলক সানসেট রিভিউ ক্লজ এবং নির্বাচনী ইশতেহার বাইন্ডিং। এইসব তর্কের ফাঁকে আমরা ভুলে যাই প্রথম দৃশ্যটা, সি সেভেন্টিনের আলো ছায় দাঁড়িয়ে থাকা কয়েকটা অপরাধী নয়, বরং ভাঙা স্বপ্ন। আন্তর্জাতিক নর্ম বলছে কঠোরতা মানে অমানবিকতা নয়। ইউডিএইচআর, আইসি সিপিআর, ক্যাট সব জায়গায় ক্রুয়েল, ইনহিউম্যান, ডিগ্রেডিং আচরণ নিষিদ্ধ। মার্কিন আইসির ট্রান্সপোর্ট স্ট্যান্ডার্ড হিউম্যান পরিবহনের কথা বলে রেস্ট্রেইন্ট হবে কেস বাই কেস, প্রপোর্শনাল। একাধিক ওয়াইজি পরিদর্শনে নীতিলঙ্ঘন ধরা পড়েছে, অর্থাৎ প্রসিকিউর আছে, প্র্যাকটিস সে পথে হাঁটে না। এই ব্যবধানই বিশ্ব রাজনীতির বড় ট্র্যাজেডি। ডকুমেন্টে ডকুমেন্ট মর্যাদা, রাস্তায় অপমান। দেশের রাজনীতির আঙিনায়ও একই সমস্যা। ডকুমেন্টে কৃচ্ছ, বাস্তবে গাড়ি, বক্তৃতায় ঐক্য, মাঠে হাড় ভাঙা বিভাজন, মব নির্যাতনের ঘটনায় প্রকৃত অপরাধী অধরা, বরং বক্তা, বুদ্ধিজীবী, সাংবাদিক গ্রেপ্তার। এভাবে চললে সিস্টেমিক আস্থাহীনতা আরও বেড়ে যায়। রিফর্ম মডারেটররা চুপচাপ ঘরে ঢুকে পড়ে, রাস্তায় জায়গা বানায় চরমপন্থা। রাষ্ট্রবিজ্ঞান আমাদের শেখায়, ডেলিভারি ডেফিসিট যত বাড়ে, পপুলিস্ট রেসিপি তত জনপ্রিয়। তখন সনদ, সিনেট সাপোর্ট সবই কাগজে ঠেকে। এখানেই দরকার এক সমান্তরাল ন্যারেটিভ, মর্যাদা কেন্দ্রিক রাজনীতি। অভিবাসনের প্রশ্নে তা মানে কূটনৈতিক প্রতিবাদ, আইনি সহায়তার কর্পাস, ফিরতি নাগরিকের অর্থ, মানসিক সামাজিক পুনর্বাসনের প্রোগ্রাম এবং আন্তর্জাতিক পরিসরে ডিগনিটি ফার্স্ট প্রচার। রাজনীতির প্রশ্নে এর মানে সত্যিকারের ইনক্লুসিভ ডায়ালগ, সহনীয় কিন্তু দাঁতালো উচ্চকক্ষ এবং প্রশাসনিক সিগন্যালিংয়ে কৃচ্ছের কংক্রিট মূল নমুনা দেখাতে চাই জেতার মতো এই সিন্ড্রোম থেকে বেরিয়ে বিশ্বাস অর্জনের সিনট্যাক্সে ফেরা। শেষাবধি অভিবাসীর হাতে পড়া শিকল যেমন রাষ্ট্রের লজ্জা, তেমনি রাজনীতির গায়ে লেগে থাকা অবিশ্বাসও রাষ্ট্রের দুর্বলতা। দুটোই খুলতে হবে। আমেরিকা যে দেশ বিশ্বকে মানবাধিকার শেখায়, তাদের উচিত আন্তর্জাতিক মানদণ্ডে ফিরে আসা, নীতির কড়াকড়ির আড়ালে অপমানের কোরিওগ্রাফি বন্ধ করা। আমাদের যে দেশ ভাঙা স্বপ্নকে রেমিটেন্সে রূপান্তর করে, আমাদের উচিত নিজেদের নাগরিকের পাশে দাঁড়ানো এবং রাজনীতিতে মর্যাদা কেন্দ্রিক পথ চলা নিশ্চিত করা। কারণ রাষ্ট্রের শক্তি বন্দুক বাজেটে নয়, দুর্বল মানুষের হাত ধরার ক্ষমতায়। শিকল খুলে দেওয়া কেবল হাতের কাজ নয়, মন এবং ব্যবস্থার কাজও। আজ যারা শিকলে ফিরল, কাল তাদের ভোট, তাদের কণ্ঠ, তাদের আশা দিয়েই আমরা রাষ্ট্রটা নতুন করে বানাতে চাই, যেখানে শিকল থাকবে জাদুঘরে আর সনদ থাকবে নাগরিকের হাতে। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।